আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনারা চাইলে বাড়িতে এরকম একটি চিকেন তান্দুরি আপনারাও বাড়িতে বানাতে পারবেন। এটা দেখতে অনেক বেশি দোকানের মতো হয়েছে এবং পারফেক্ট হয়েছে। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে কি মুরগির মাংস নিয়েছি, ব্রয়লার মুরগির মাংস, হাড় সহ এভাবে পিস করেছি, যেভাবে রোস্ট বানায় সেভাবে আমি পিসটা করে নিয়েছি। তো আমি এগুলা বুকের মাংস নিয়েছি এবং রোস্টের যেভাবে পিস করে আমি সেভাবে নিয়েছি। তো আমি মাংসগুলাকে একটু পাটার মধ্যে একটু থেতো করে নেব, যেন এভাবে একটু থেতো করে নেব মাংসগুলাকে। তারপরে আমি চলে যাচ্ছি পরের পাটে। তো আমি মাংসগুলাকে এরকমভাবে থেতো করেছি, দেখেন আমি যেরকমভাবে করেছি তার থেকে একটু বেশি করা যাবে না, তাহলে আপনার মাংসটা একদমই নষ্ট হয়ে যাবে। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা এবং তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো আমার ঝালটা দিয়েছি। আমি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। তো এখানে দিয়েছি আমি তিন চামচ বা ছোটো চামচের এটা তিন চামচ, বড় চামচের এটা দুই চামচ সয়া সস। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা একটু মানে কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি এখানে ছোট্ট চামচের দু চামচ দিয়েছি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা বুঝে শুনে দিবেন, কারণ এখানে সয়া সস আছে। আর একটা স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মশলা, নুডলসের মশলা আপনারা দিতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি একটু বারবিকিউ মশলা। তারপরে মশলাগুলোকে ভালোভাবে মাখাতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, এক টেবিল চামচ সরিষার তেলটা অবশ্যই দিতে হবে, না হলে এটা খেতে একদমই মজা হবে না। তারপরে আমি মাংসগুলোর ওপরে মশলাটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। এটাকে অনেকক্ষণ ধরে মাখতে হবে। এটা যতক্ষণ না আপনি ভালোভাবে মাখবেন খেতে একটুও মজা হবে না। আপনি যদি এটাকে রেস্টে রাখেন আধা ঘন্টা, তার থেকে বেশি আপনার মাখানিটা বেশি সুন্দর হতে হবে। আপনি রেস্টে দশ মিনিটও রাখতে পারেন, নাও রাখতে পারেন। এটা খেতে ততটাই মজা হবে ততটা আপনি মাখতে পারবেন। তো আপনি কি করবেন, এই মশলাটাকে খুব ভালোভাবে মাখবেন, একদমই ভালোভাবে যেন মশলাটা লাগে এর গায়ে। তো এভাবে মশলাটাকে মাখতে হবে, না হলে মশলাটা একদমই মাংসের ভিতরে ঢুকবে না। তারপর আমি এখানে একটা নিয়ে নিয়েছি ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটা হতে হবে একটু যেন প্লেন হয়। তারপরে এর মধ্যে আমি হালকা পরিমাণে তেল দিয়ে চিকেনগুলাকে আমি দিয়ে দিচ্ছি। চিকেন বারবিকিউ এভাবেও করা যায়, শুধু এখানে আরেকটু অন্যরকম কিছু লাগে। আপনারা যদি আমার কাছে রেসিপি চান আমি ওইগুলো দিব। তো আমি চিকেনগুলাকে ভালোভাবে ম্যারিনেট করার পর এখানে তেলে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। চিকেনগুলা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু আপনাকে আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে চিকেনগুলো একদমই সিদ্ধ হবে না। চিকেনগুলোকে ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি একদমই লো ফ্লেমে আঁচটা রেখেছি। আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না যে আমি কিভাবে লো ফ্লেমে রেখেছি, আপনারা বুঝে নেবে যে কি ফ্লেমে রাখলে এই মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে। তারপরে আমার নিচের পিঠটা হয়ে গেছে, তারপর আমি উপর পিঠ করে দিচ্ছি সবগুলাকে। দেখেন একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, নিচের মাংসটাও হয়ে এসেছে। তারপর আমি উল্টে দিয়েছি পার্টগুলোকে যেন ভালোভাবে হয়, কারণ মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। তো আমার মাংসগুলো তৈরি করা হয়ে গিয়েছে। তো আমার মাং-